কি সুন্দর চালগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আর চালগুলো ভাঙেনি, আমান আমানই আছে। উপরে একটু বেরেস্তা দিয়ে দিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে। হাই, আমি আজকে ডিম পোলাও রান্না করব। তার জন্য আমি এখানে বাসমতি রাইস চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। তারপরে এখানে আমি কয়েকটা ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলোকে কেটে ভেজে নেব। তারপরে এখানে আমি কিছুটা সবজি নিয়েছি, গাজর, ভীম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু নারিকেল নিয়েছি। আর এখানে নিয়েছি আমি কাজু কিশমিশ, আর এখানে কিছুটা গরম মশলা নিয়েছি। আর এখানে একটু উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। এই দুধের মধ্যে একটু কেশর ভেজিয়ে রাখবো। আমি একটু কেশর দিয়ে দিচ্ছি। কেশর ভিজানো জল আমি দুধ দিয়ে পোলাওতে দেব। এই যে আমি কড়াইটা উঠিয়ে দিয়েছি, আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেব। এক চামচ, দেড় চামচ ঘি দিয়ে দিলাম। এখন আমি ডিমগুলো যে নিয়েছিলাম, ডিমগুলো সব কেটে নিয়েছি হাফ করে করে। এখন আমি ডিমগুলো ভেজে নেব। আমি ডিমের মধ্যে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি। এখন আমি ডিমগুলো সব ভেজে নেব। এই যে আমার ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেল। আমি ডিমগুলো লাল করে করে ভেজে নিয়েছি। সব ডিম এখন আমি উঠিয়ে নিচ্ছি। হাই, আমি এদিকে একটু মশলা বানিয়ে নিব। এখানে মশলা নিয়ে নিয়েছি, মশলাটা ভাজা ভাজা করে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি এই মশলাটাকে ভেজে পোলার মধ্যে দিয়ে দিব। এখন আমি ওর মধ্যে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো ভেজে উঠিয়ে রাখবো পরে দেওয়ার জন্য। এই যে দেখুন, আমি পেঁয়াজগুলো ভাজিয়ে নিয়েছি। আমি এই বেরেস্তাটা ভেজে রাখলাম, পরে পোলার উপরে দিয়ে দেব। এখন আমি এই তেলের মধ্যে আর একটু ঘি দিয়ে দেব। এখন আমি প্রথমে গরম মশলাগুলো সব দিয়ে দেব। এখন আমি পেঁয়াজটা দিয়ে ভেজে নেব।
এই যে আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন আমি সবজিগুলো দিয়ে দেব। নারকেলগুলো দিয়ে দেব, তারপরে এখানে গাজর, ভীম আর লঙ্কা আছে, এটাকেও দিয়ে দেব। এগুলোকে আবার একটু ভালো করে ভেজে নেব। এগুলোর মধ্যে একটু লবণ দিয়ে দিব, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে সবজিটা ভেজে নেব। এই যে আমি সবজিগুলো সব ভালো করে ভেজে নিয়েছি। আমি এখন এর মধ্যে চালটা দিয়ে দিব। এই যে আমি চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো একটু ভেজে নেব। এর মধ্যে আমি কিশমিশ আর কাজুটা দিয়ে দেব। ভালো করে চালগুলো ভাজা ভাজা করে নিই। এই যে দেখুন, আমি পোলাওয়ার চালটা ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিব আর এক চামচ চিনি দিয়ে দেব। এখন আমি গরম জল করে নিয়েছি, যে গরম জলটা ঢেলে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব। এই যে দেখুন হয়ে গেল। এখন একটু উতাল আসবে, তাহলে সেদ্ধ হয়ে যাবে। আমি একে ঢেকে রেখে দেব। এই যে দেখুন আমার পোলাওটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে, চালগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে মশলাগুলো সব দিয়ে দিব। প্রথমে আমি এই যে দুধটা ভিজিয়ে রেখেছিলাম কেশর দিয়ে, এই দুধটা আগে দিয়ে দেব। তারপরে যে গরম মশলাগুলো গুঁড়ো করে নিয়েছিলাম ভেজে, সেগুলো দিয়ে দেব। একটু ঘেটে নেব।
মিক্সড করে নিলাম। এখন আমি আমি যে পেঁয়াজের এটা ভেজে রেখেছিলাম এটাকে দিয়ে দিচ্ছি। এখন আমি ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো যে নিয়েছিলাম ওগুলো দিয়ে দেব। রেডি আমার ডিমের পোলাও। আজকে আমি ডিম দিয়ে পোলাও রান্না করলাম। এইভাবে ডিম দিয়ে পোলাও রান্না করে গরম গরম খেতে খুব ভাল লাগে। হয়ে গেল আমার রান্না, রেডি আমার ডিম পোলাও।